আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, গাজওয়াতুল হিন্দ, যার চূড়ান্ত সিদ্ধান্ত। তো গাজওয়াতুল হিন্দ খুব সন্নিকটে। হুম খতামান নাবিয়িনা আকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, অর্থাৎ শেষ সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীর যিনি হচ্ছিল নবী এবং রাসূল, সেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটা কথা জানাচ্ছে যে নবীজি আমাদেরকে বলতেছে ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন, যে নামে তাকে সুশোভিত করা হয়েছে। হ্যাঁ, তো গাজওয়াতুল হিন্দ সম্পর্কে উনি অনেক ভবিষ্যৎবাণী করে গেছে। কিছু কিছু সময় গাজওয়াতুল হিন্দ হয়েছে পৃথিবীর বুকে বিভিন্ন সময়, এবং চূড়ান্ত গাজওয়াতুল হিন্দ আছে যেটা হিন্দুস্তানের বিজয়ের মাধ্যম দিয়ে মুসলমানরা জয়লাভ করবে এবং গোটা পৃথিবী তারা শাসন করবে। হ্যাঁ, এটা অবশ্যই ইন্ডিয়া জানে। তো তোমরা যারা জানো যে এই গাজওয়াতুল হিন্দ, তোমরা সবসময়ের জন্য একটা কথা মাথায় রাখবা যে কলকাতা এটা বাংলাদেশেরই অন্তর্ভুক্ত একটা এলাকা। তো অবশ্যই আমরা কলকাতাকে কখনো ভোলা যাবে না, কলকাতা সবার আগে আমাদের দখল আনা লাগবে, তারপর আমরা হিন্দুস্তান বিজয় অর্জন করব। যেহেতু কলকাতা বাংলাদেশেরই ছিল আর বাংলাদেশেরই থাকবে। তো দেখো, তারা জোর করে কখনো নিতে পারবে না। তাই আমরা চূড়ান্ত যুদ্ধের সবথেকে বড় বড় যে ফয়সালাগুলো দেওয়া হয় সম্পূর্ণ আমরা কোরআন থেকে দেওয়া লাগবো। হুম চূড়ান্ত গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত ফয়সালা কোন জায়গা থেকে দেওয়া লাগবো? কোরআন থেকে দেওয়া লাগবো। মোহাম্মদ একজন রাসূল মাত্র। কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা ডাইরেক্ট বলতিছে সে একজন রাসূল। হুম এটা কাদেরকে বলতিছে? যারা আমরা মুসলমান আছি তাদেরকে বোঝাচ্ছে, দেখো আমার নবীকে তোমাদের কাছে আমি এখন কি করলাম, আমার দিন অর্জন বিজয় করা লাগবে। আল্লাহ তাআলা নিজে ডিরেকশন দিচ্ছে কিভাবে, যে তাহার পূর্বে বহু রাসূল গত হয়েছে, ইতিপূর্বে এই পৃথিবীতে অনেক রাসূল আসছে, নবী রাসূলরা আসছে এবং তারা আবার কি হয়েছে, গত হয়ে গেছে, তারা এখন আর নেই। ঈসা মাসিহও আসছে, সেই কালাম চলে গেছে। হ্যাঁ, মুসা আসছে, হারুন আসছে, হুদ আসছে, দাউদ আসছে, তারা কলাম এখন আর নেই। হ্যাঁ, ইউনুস আসছে। তো কোনো কোনো সময় কোনো কোনো সম্প্রদায় কি করছে, বিজয় অর্জন করছে আল্লাহর সাহায্য, এবং আল্লাহ তাআলা কোনো কোনো নবী দাওয়াতের মাধ্যমে কি হয়েছে, একটা চূড়ান্ত ভূমির বিজয় অর্জন করছে। কিন্তু আমরা যদি গাজওয়াতুল হিন্দের দিকে তাকাই, তো আমাদেরকে আল্লাহ তাআলা এই আয়াত থেকে কঠিনভাবে সতর্ক করতেছে। সূরা আল ইমরান মানে একটা পরিবার একতাবদ্ধ হওয়া লাগবে। সবার আগে মুসলিম জোট কি করা লাগবে, একটা একতাবদ্ধ হওয়া লাগবে। হ্যাঁ, একতাবদ্ধ ছাড়া কখনো কোনো যুদ্ধ জয়লাভ করা কোনো সম্ভব না। তো তোমরা জানো যে যেভাবে পুরুষ সন্তানেরাও তারা যুদ্ধে অংশগ্রহণ করবে, সেভাবে নারীরাও কি করবে, যুদ্ধে অংশগ্রহণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমনও সাহাবী আজমাইনরা ছিলেন যারা কিনা খুবই সাহসী, তারা তাদের সর্বোচ্চ জীবনের রক্তবিন্দু দিয়ে হলেও লড়াইয়ের ময়দানে লড়াই করছে, কখনো ফিরে আসেনি, তারা মৃত্যুর ভয় কখনো পায়নি, অকুত ভয়ে যুদ্ধ করছে তারা। হ্যাঁ, তো দেখা লাগবে যে আল্লাহ তাআলা আমাদেরকে বলতিছে, সুতরাং যদি সে মারা যায়, দেখো কত সুন্দরভাবে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতিছে যে সে তো নবী, সে যদি মারা যায় অথবা সে যদি নিহত হয়ে যায়, যদি সে নিহতও হয়ে যায়, আমার রাসূল যদি যুদ্ধের ময়দানে যদি শহীদও হয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শহীদ হয়ে যেতে পারতেন না? যেতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে লিডারশিপ হিসেবে রেখে দিয়েছেন, যার কারণে তিনি কলাম শহীদ হননি। তো উনি কলাম শহীদ না হয়েও শহীদের মর্যাদা সম্পূর্ণরূপে ওনার সম্পূর্ণ গ্রান্টেড। কারণ শহীদ হলেই যে শুধু শহীদের মর্যাদা পাবে তা না, যারা কিনা আজকের এই সময়ে আজকে বিপ্লবটাকে তুলে আনতিছে, বিপ্লবটাকে ধরে আনতিছে, যে যুদ্ধের দামামা সম্পর্কে জানাচ্ছে, তারা গেলাম শহীদি মর্যাদা। সবসময়ের জন্য মনে রাখা লাগবে একটা দিক নির্দেশনা, যে কলকাতা বাংলাদেশের ছিল, বাংলাদেশেরই থাকবে, এবং কলকাতা বাংলাদেশের হয়ে সবথেকে বড় বিজয় অর্জন করবে হিন্দুস্তানের যুদ্ধ। সেই যুদ্ধে মুসলমান জয়লাভ করবে, কখনো ভেঙে পড়া যাবে না। অনেকে আছে ভেঙে পড়তেছে, অনেকে বলতেছে ভাই আলোচনাগুলো শুধুমাত্র যুদ্ধকেন্দ্রিক হওয়া দরকার, অন্য কোনো কেন্দ্রিক না। মানুষের মন এতটাই বিচক্ষণতা হয়ে গেছে এখন, তাদের মন এতটাই অস্বাভাবিকতম হয়ে গেছে, তার মানে এমন তাদের ভাবভঙ্গিরা তারা নিছে যে তারা মুসলমানদের উপরে একটা টেরারিজম আনবে। ভবিষ্যতে কি আনবে? মুসলিমদের উপরে আস্তে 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 ফলো আপ করতে করতে টেরারিজম আনার পরে এরপরে মুসলমানদেরকে হত্যা করার নির্বিশেষে তারা উঠে পড়ে লাগবে। ইসকনের সর্বোচ্চ প্রধান কাজ হচ্ছে নিম্ন পর্যায়ে, যখন কোনো অঞ্চলে কোনো নিম্ন পর্যায়ের মানুষ থাকে, যেরকম হিন্দুরা যেসব অঞ্চলে নিম্ন পর্যায়ে দেখবা তুমি সেইখানে ইসকন মন্দিরগুলো গড়ে উঠছে, হ্যাঁ, সেইখান থেকেই তারা তাদের লিডারশিপগুলো তৈরি করে, মানে নিচু থেকে উঁচু পর্যায়ে উঠানোর চেষ্টা করতে, তার মানে তারা একটা কঠিন ধাপ অতিক্রম করতেছে। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আমাদেরকে বলতিছে পৃষ্ঠ প্রদর্শন করিবে, মানে কেউ যদি পিছনে ফিরে চলে আসে, অর্থাৎ ভয় পাওয়া যাবে না, এই যুদ্ধে অংশগ্রহণ করা লাগবে, সামনের দিকে অগ্রসর হওয়াই লাগবে, পিছপা হটার কোনো সিস্টেম নেই। যুদ্ধ যখন শুরু হবে কেউই পিছে হটতে পারবে না, সামনেই শুধু অগ্রসর হতে হবে, এটাই নিয়ম। কে মারা যাবে কে বেঁচে থাকবে এটার কোনো থাকবে না, যেই বেঁচে থাকবে সেই লিডারশিপ গ্রহণ করবে এবং সেই চলতেই থাকবে। হ্যাঁ, মুসলমানদের সবথেকে প্রথম ধাপ হচ্ছে চলমান সামনের দিকে, তারা কখনো পিছপা হটবে না। অর্থাৎ দেখো, বিভিন্ন অলিগণ আউলিয়াগণ এই বাংলার বুকে আসছে এই কারণেই। আজকে তোমরা জানো যে সৌদি আরব তথাকথিত যে এক বিশাল ইসলামিক রাজ্য ছিল, কিন্তু তা আজ ইহুদিদের চক্রান্তের ভিতরে পরিসীমার আয়ত্তভুক্ত হয়ে গেছে। অর্থাৎ আমরা নতুন করে বিজয় অর্জন করা লাগবে। আর আমরা জানি যে পূর্ব দিক থেকে একটা কালো পতাকা দল বের হবে, হুম পূর্ব দিকে সর্বোচ্চ ভূমিকম্প হবে, পূর্ব দিকে সর্বোচ্চ অগ্নিকাণ্ড দেখা দেবে, অনেক সমস্যা দেখা দেবে পৃথিবীর এই অসময় সমিতিতে, মানে সময়ের কাল প্রভাবে। আমরা খুব শীঘ্রই আমরা অনেক কিছু পাবো। আমরা জানি যে ইন্ডিয়ার যে ভবিষ্যৎবাণী সম্পর্কে, হিন্দুস্তানের যে ভবিষ্যৎবাণী সম্পর্কে অচ্যুতানন্দ দাস যে কথাটা বলে গেছে, তার ভবিষ্যৎবাণী কলাম সফল হওয়ার চূড়ান্তের পর্যায়ে আছে। যে সামনে আগামী যে মাঘ মাস আসছে, সেখান থেকে হয়তোবা যুদ্ধের একটা বিশাল দামামার সৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ, তো এই কথাটা বাংলা ক্যালেন্ডার থেকে নেওয়া এবং অচ্যুতানন্দ দাস জি উনি কলাম তার বইয়ের ভিতরে লিখে গেছে তাদের হিন্দুস্তানের যে সমস্যাগুলো পরবর্তীতে ঘটবে, যেগুলো সাধারণ মানুষ কলাম আজকে জানে না। আল্লাহ তাআলা মুসলমানদেরকে পৃষ্ঠ প্রদর্শন করতে নিষেধ করতেছে, মানে কখনো মুসলমান পিছিয়ে ফিরে আসবে না। দ্বিতীয়ত, এবং কেউ পৃষ্ঠ প্রদর্শন করিলে সে কখনো আল্লাহর ক্ষতি করিতে পারিবে না। দেখো কত সুন্দরভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে যে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যায় তারা হচ্ছে ল্যাজ কাটা, তাদের হচ্ছিল কোনো বংশ, কোনো পরম্পরা, কোনো কিছুই থাকবে না, তাদের কোনো চিহ্ন থাকবে না। তোমরা জানো যে তাদেরও কোনো বংশ নেই, তারা নির্বংশ। হ্যাঁ, তো বলা হচ্ছে যে কখনো আল্লাহর ক্ষতি করিতে পারিবে না, বরং আল্লাহ শীঘ্রই কৃতজ্ঞ দিককে পুরস্কার করিবেন। অর্থাৎ যারা যুদ্ধে বিজয় অর্জন করবে, যারা শহীদ হবে তারা জীবিত, আর যারা বিজয় অর্জন করবে এই যুদ্ধ করে, তাদের জন্য খুবই শীঘ্রই ফল প্রসূতি দুনিয়াতে এবং আখিরাতে কি থাকবে, তাদের সর্বোচ্চভাবে আল্লাহ তাআলা তাদেরকে সম্পদশালী করে দেবেন। কি কারণে? যদি আমরা যুদ্ধ করি, আর যদি যুদ্ধ না করি আমরা কখনো কোনো সম্পদশালী হতে পারবো না। তাই আমরা অবশ্যই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করা লাগবে। এবং এই যুদ্ধে যদি আমরা প্রস্তুতি গ্রহণ না করি তাহলে আমরা কাপুরুষের মতো থেকে যাব। আর গাজওয়াতুল হিন্দের যে যুদ্ধ হবে তার প্রথম পর্যায়ে চূড়ান্তভাবে মুসলমান শুধু মারা যেতেই থাকবে যেতেই থাকবে, কিন্তু তার শেষ যতক্ষণ পর্যন্ত আবার নতুন করে কোনো একজন মুসলমান সৈনিক সেইভাবে যুদ্ধ না করবে ততক্ষণ পর্যন্ত তারা মার খেতেই থাকবে। অর্থাৎ আমরা যে চূড়ান্ত বিজয় সম্পর্কে জানতে পারতেছি আজকে, যে মুসলমান অবশ্যই সেই যুদ্ধে অংশগ্রহণ নিবে এবং অংশগ্রহণ নেওয়ার পর সেই যুদ্ধের কঠিন পদক্ষেপ নিতে থাকবে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছে যদি আমরা কি করব, মৃত্যুর সমীক্ষণ হওয়ার পূর্বেই তোমরা তো উহা কামনা করিতে। মৃত্যু যখন আসতো তখন আমরা মুসলিম, আমরা তো চাইতাম যে আমরা মারা যাব, আমরা শহীদ হব। হ্যাঁ, কখনো তো তোমরা তাহা স্বচক্ষে দেখি দেখিলে, কখনো তাহা তোমরা স্বচক্ষেও দেখিলে। হ্যাঁ, তো তোমাদের সাথে কি করা থাকবে? যারা মুসলমান একজন সৈনিক থাকবে, আল্লাহ তাআলা বলতেছে তার সাথে আমি দশজন সৈনিক দিয়ে দেবো। হুম, এই দশজন সৈনিককে অদৃশ্য, তাদেরকে দেখা যাবে না, তাদেরকে কোনোভাবে কোথাও দেখা যায় না, সে অদৃশ্য সৈনিক থাকবে। আমরা পরবর্তী আলোচনাতে আমরা অদৃশ্য সৈনিক সম্পর্কে কথা বলবো। তো অবশ্যই আজকে আমরা যারা আমাদের এই আলোচনার সাথে থাকলাম, গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত ফয়সালা খুব শিগগিরই এবং আমরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকব। আল্লাহ যেন আমাদের সবাইকে গাজওয়াতুল হিন্দের জন্য তৈরি করে দেয় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।